আর কিছুদিন পরই আসতে চলেছে বৈশাখ। তবে চৈত্রের শেষ থেকে বসন্তের আমেজকে দূরে সরিয়ে ক্রমশ তেজ বাড়ছে গরমের। তাপমাত্রা বেড়ে প্রায় চল্লিশ ছুঁই ছুঁই। আগামী চব্বিশ ঘন্টায় দিনের তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পাবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
আর কিছুদিন পরই আসতে চলেছে বৈশাখ। তবে চৈত্রের শেষ থেকে বসন্তের আমেজকে দূরে সরিয়েই ক্রমশ তেজ বাড়ছে গরমের। কিছুদিন আগে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প রাজ্যে ঢুকে কয়েকদিনের মধ্যে স্বস্তি এনে দিয়েছিল। উত্তর থেকে দক্ষিণে হয়েছিল ঝড় বৃষ্টি, একই সাথে পরিবেশের আমেজও ছিল অনুকূল। তবে শুরু হয়েছে গ্রীষ্মের দাবদাহ। রাজ্যের তাপমাত্রা বেড়ে প্রায় চল্লিশ ছুঁই ছুঁই। তবে গরম আরও বাড়বে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। জেলায় জেলায় চলবে অস্বস্তিকর আবহাওয়া। তবে এর মধ্যে বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে। Kolkata সহ দক্ষিণবঙ্গে আপাতত কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া থাকবে শুকনো। তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে অন্তত চার ডিগ্রি উপরে থাকতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী চব্বিশ ঘন্টায় দিনের তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পাবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশ খানিকটা উপরেই থাকবে। উত্তরবঙ্গেও বাড়তে চলেছে গরম। তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও তাপমাত্রার কোনো রকম হেরফের হবে না। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে শনিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরে কোথাও আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এই চড়া গরমে ডিহাইড্রেশন, মাথা ঘোরা, ক্লান্তি, প্রেশার বেড়ে যাওয়া, হিটস্ট্রোক বিভিন্ন সমস্যা দেখা দেয়। তাই এই অবস্থা এড়াতে এখন থেকেই সকলকে সতর্ক থাকতে বলেছেন চিকিৎসকেরা। কারণ এই গরমে নিজেকে ও পরিবারের সদস্যদের সুস্থ রাখাটাই হলো সবচেয়ে বড় challenge. Bureau report, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র এক লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে zero double three four one nine zero triple three zero eight six one seven eight triple seven two five nine triple three one zero seven zero four seven.